কোন মুসলমানের সন্তান পয়লা বৈশাখ উদযাপন করতে পারে না। পয়লা বৈশাখে একটি মুসলমানের সংস্কৃতি হতে পারে না, এটা ইহুদি নাস্তিকদের সংস্কৃতি। মুসলমানের সংস্কৃতি হচ্ছে ঈদের ভিতরে দিন, ঈদের আজহার দিন। কথা বলুন ঠিক না বেঠিক? কিন্তু আজকে আমরা কি দেখলাম, অসংখ্য দলের অসংখ্য দলের হাই কমান্ডার থেকে পয়লা বৈশাখের শুভেচ্ছা জানিয়েছে। এটা পৃথিবীর কোনো হাদিস কোরআনে কেউ দেখাতে পারবে না। রসুল বলেছেন, যে জাতির সাথে তোমার সম্পর্ক থাকবে ওই জাতির সাথে তোমার হাসর নাসর হবে। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, আজকে পয়লা বৈশাখের নামে রাস্তাঘাটে, বাজারঘাটে, শহরে যে পরিমাণ বেহাপানা হচ্ছে, এটা মুসলমানের সন্তান মুসলমানের দেশে, পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে এই মুসলমান বরদাস্ত করতে পারে না। আজকে শহরচত্বরে আমরা দেখেছি যেটা বাস্তবতা। আজকে অসংখ্য আলেমেরা আজকের দিনটাকে তারা ফতোয়া দিয়ে আজ করার চেষ্টা করতেছে, কিন্তু একজন আলেম হিসাবে তীব্র প্রতিবাদ জানায়, ক্ষোভ জানায়। মুসলমানের সন্তান কোন আলেম পয়লা বৈশাখের এই দিনে উদযাপন করার জন্য কোন হালাল পন্থা বর্জন করতে পারে না। কারণ কোন মুসলমানের সন্তান, কোন আলেম আজকের দিনটাকে জায়েজ করতে পারে না। আপনারা দেখেছেন বাজার ঘাটে, আমিও দেখলাম শহরে, আমার আফসোস দুঃখ এখানে পয়লা বৈশাখের দিনে আপনার বোন, আপনার মেয়ে, আমার বোন আজকে তাদের সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে আজকে তারা নষ্ট করছে। শুধু তাই না, তাদের সতীত্ব পর্যন্ত নষ্ট করে ফেলাচ্ছে আজকের দিনে এই উদযাপন পালন করে। কেমন করে আপনারা একটু উদাহরণ দিলে বুঝতে পারবেন। একজন নারীকে আল্লাহ পাক পর্দার ভিতরে থাকতে বলেছেন। নারী কোরআন মোতাবেক জীবন গড়বে, পর্দার ভিতরে থাকবে। কিন্তু শাড়ি পরে ওই নারী যখন বেপর্দা বেহাপনার মতো একটি রাস্তা দিয়ে যায়, অসংখ্য যুবক ওই নারীর দিকে তাকায়। আমার বন্ধুরা, সুতরাং একজন নারী যখন পয়লা বৈশাখের দিনে পয়লা বৈশাখের শাড়ি পরে দেখুন উলঙ্গ বেহাপনার মতন রাস্তায়, পার্কে, বাজারে, ঘাটে যখন বের হয়, আর শত শত যুবক দেখুন ওই নারীর দিকে তাকায়, আমি বিশ্বাস করুন, একজন নারী একজন নারী একশো যুবককে ঈমান নষ্ট করে জাহান্নামের পথে চালানোর জন্য ব্যবস্থা গ্রহণ করেছে। সুতরাং হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে ওই নারীকে জবাব দিতে করতে হবে। আল্লাহর ফরজ পর্দা মেনটেন না করে তুমি যে পয়লা বৈশাখের দিন পয়লা বৈশাখ পালন করেছো শাড়ি পরে, এর জবাবদিহিতা আল্লাহর কাছে দিতে হবে, নাই তো তোমায় কঠিন জাহান্নামে শাস্তি ভোগ করা লাগবে।
এই জন্য আপনাদেরকে বলতে চাই, ও আমার কলিজার টুকরা যুবকেরা, আমার কলিজার টুকরা বোনেরা, তোমাদেরকে হাত পায়ে ধরে বলি, তোমরা পয়লা বৈশাখ উদযাপন করো না, এরা মুসলমানের সংস্কৃতি হতে পারে না। কথা বলুন ঠিক না বেঠিক? ইহুদি নাস্তিকদের ষড়যন্ত্রে আমরা যদি তাদের ফাঁদে যদি পা দেই, আপনার ইমান ধ্বংস হয়ে যাবে। আজকে বাজার ঘাটে দেখলাম নারীরা পয়লা বৈশাখের শাড়ি পরে সাজগুজু করে পার্কে চলে গিয়েছে বন্ধু আর বান্ধবীকে নিয়ে চিপস খাওয়ার জন্য, বাদাম খাওয়ার জন্য, চটপটি খাওয়ার জন্য। অনেক মোটর সাইকেল আজকে আটক হয়ে গেছে, তারা তাদের বান্ধবীদেরকে নিয়ে ঘুরতে যেয়েছে। একটি বারের জন্য যুবক, তুমি কি লক্ষ্য করলে না তোমার এই যৌবনার উদ্দীপনা একদিন শেষ হয়ে যাবে? ও বোন, তোমার এই চায়রা সব কিছু একদিন শেষ হয়ে যাবে। তুমি তোমার দাদির দিকে তাকাও, তুমি তোমার দাদার দিকে তাকাও, তাদেরও যৌবন একটা জীবন ছিল, আজকে সব কিছু শেষ হয়ে গেছে, তোমার একদিন যাবে। কিন্তু তুমি যদি আজকে ইমান শিকড়ে নষ্ট করো, এই জবাবদিহিতা আল্লাহর কাছে তোমাকে দিতেই হবে। এই জন্য প্রিয় বেনাপোলবাসী, আপনাদেরকে বলতে চাই, আজকে যে যুবকেরা পয়লা বৈশাখ উদযাপন না করে, যে যুবকেরা কোরআনের ময়দান আয়োজন করেছে, আমি বিশ্বাস করি এলাকার শ্রেষ্ঠ যুবক তারা। কারণ আজকের দিনে গান বাজনাকে তারা অপেক্ষা করে, গান বাজনা বন্ধ করে, এলাকার সমস্ত অপসংস্কৃতি বন্ধ করে তারা আল্লাহর জমিনে আল্লাহ দিন কায়েমের পক্ষে যে কোরআনের আয়োজন করেছে, পৃথিবীর শ্রেষ্ঠ তাফসীর মাহফিলের আয়োজন তারাই করতে পেরেছে। এরা আল্লাহর সবচেয়ে নিকটতম পরিবারভুক্ত। কথা বলুন ঠিক না বেঠে? এই জন্যে আমরা পয়লা বৈশাখ উদযাপন করব না, আমরা কোরআন দিয়ে আল্লাহ রাজ কায়েমের পক্ষে উদযাপন করতে চাই। আমরা এদেশে কালেমার পতাকা উড্ডীন করতে চাই, আমরা এদেশে ইসলামের পতাকা উড্ডীন করতে চাই। আমরা এদেশে দুনিয়ার সমস্ত অপসংস্কৃতি থেকে আমরা বের হয়ে কোরআনের রাজ কায়েম করতে চাই। কারা কারা দু হাত তুলে এবার আল্লাহকে দেখাই, তারা তারা লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। তাহলে আগামীতে আমরা পয়লা বৈশাখ উদযাপন কি করব? আপনার মেয়ে আপনার বোনকে পয়লা বৈশাখের দিনকে শাড়ি কিনে দেব? যে বাপ মা স্পষ্ট ভাষায় বলতে চায়, যে মায়ে আবদার করেছে, যে যুবক আবদার করেছে আপনার বাবার কাছে মায়ের কাছে, ওই বাপ মা যদি শাড়ি কিনে দিয়ে থাকেন, ওই শাড়ি পরে আপনার মেয়ে বেপর্দায় চলবে, হাফ পার্সেন্ট গুনাহ আপনার আমল নামা লেখা হবে, ফ্লাক্সট হয়ে চলে যাবে। কথা বলুন ঠিক না বেঠিক? সুতরাং আপনার মেয়ে বড় হওয়ার পরে পর্দা রাখার দায়িত্ব আপনার মেয়ের না আপনার? জোরে বলেন।
আসতে বলছেন না কেন? জোরে বলেন। আপনার দায়িত্ব আপনার মেয়েকে পর্দার ভিতর রাখা। যদি আপনার মেয়ে পর্দার ভিতর না থাকে, সব জবাবদিহিতা আল্লাহ আপনার কাছ থেকে নেবে। কথা বলুন ঠিক না বেঠে? আমার বন্ধুরা, তাহলে লক্ষ্য করুন, এই জন্য মুসলমানের সন্তানগুলো পয়লা বৈশাখ উদযাপন করতে পারে না। ইহুদি নাস্তিকদের কৃষ্টি কালচার মুসলমান পালন করতে পারে না। মুসলমানরা কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর জমিনে তারা কোরআনের আয়োজন করতে পারে। কথা বলুন ঠিক না বেঠি?